নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো পেঁপের নারকেল ঘন্টকী। অসাধারণ স্বাদে এই রেসিপিটা, যে পেঁপেও খায় না সেও চেয়ে চেয়ে বারবার খাবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে আমি পেঁপে হাফ এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এটাকে তোমরা গ্রেট করেও নিতে পারো। আমি এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। আমি এটা পেস্ট করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই আমি করছি। এক চামচ আমি তেল দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ। তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর দিলাম একটু কালো জিরে। এটাকে সামান্য একটু ভেজে নিয়ে আমি ওই কোড়ানো পেঁপেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁপেটাকে আমি একটু ভেজে নেব। এবার স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এবার আমি একটু ঢেকে দিচ্ছি লো ফ্লেমে 3 মিনিটের মতো। এই ভাপেই এটা সেদ্ধ হয়ে যাবে, এটাতে কোনো জল পড়বে না। আমি আবারও 2 মিনিট মতো ভেজে নিয়ে আমি এর মধ্যে এবার নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আমি 4 চামচ নারকেল কোড়া দিচ্ছি, তোমরা তোমাদের পেঁপের পরিমাণ অনুযায়ী নারকেল কোড়া দেবে। তার সাথে 1 চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম, আমি ব্রাউন সুগার দিয়ে দিলাম। তোমরা চিনি গুড় যা যে যেমন ব্যবহার করো সেরমই দেবে, কিন্তু মিষ্টিটা অবশ্যই একটু দেবে। সবগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আবারও 2-3 মিনিট মতো এরকম লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম আর দিলাম আমি হাফ চামচ থেকে একটু বেশি ঘি। দিয়ে সব একসাথে আমি নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে দেখাবো। এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। এত সহজে এত সুন্দর একটা রেসিপি, আশা করি তোমরা অবশ্যই একবার ট্রাই করবে এবং আমাকে অবশ্যই ট্রাই করার পর খেয়েই আমাকে কমেন্টে জানিও।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আসি, টাটা।